নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমার নিবেদন মা ও শাশুড়ির মধ্যে পার্থক্য। বৌমারা নাকি শাশুড়িদের মা ভাবতে পারে না, এটাই শুনে আসছি দিনের পর দিন। কেনই বা ভাববে বলুন তো? মায়ের মতো আর মা হয়ে ওঠা অনেক কঠিন। মায়েরা কোনোদিন চায় না তারা যা কষ্ট পেয়েছে তাদের মেয়ে সেগুলো পাক, আর শাশুড়িরা চায় তারা যেগুলো করেছে সেগুলো যেন তাদের বৌমারাও করে। এটাই একজন মায়ের সঙ্গে শাশুড়ি মায়ের বড় পার্থক্য। মাকে একটা কাজে সাহায্য করলে মা সবাইকে বলে, আমার মেয়ে আজ অনেক কষ্ট করেছে। কিন্তু সারাদিন গাধার মতো খাটলেও শাশুড়িরা বলে কিছুই করে না, সারাদিন শুয়ে বসে কাটায়। এগুলো তো গেল কিছু সাধারণ কথা, এবার কিছু কথা বলি। একটা মেয়ের বিয়ের পর সে যদি বাবার বাড়ি একটু বেশি থাকে, ছেলের মা বাবার জন্য সবার কত চিন্তা। ছেলের বউ থাকতেও একা থাকতে হয়, অথচ মেয়ের মা বাবা একা থাকলেও এই সমাজে তাদের নিয়ে কোনো আহা নেই। একটা মেয়ে শ্বশুরবাড়ি গিয়ে সবাইকে আপন করে নেয়, নতুন পরিবেশে নিজেকে মানিয়ে নিয়ে রাত দিন সংসারে সব কাজ করে, তারপরেও শ্বশুরবাড়ির লোক তার কাছে আপন হয়ে উঠতে পারে না। তার আর সব থেকে বড় প্রমাণ হলো যখন একটা মেয়ে প্রেগনেন্ট হয়, আচ্ছা শাশুড়িরা তো মা, তাহলে বাড়ির বউটার প্রেগনেন্সির সময় কেন তাকে আদর যত্নে রাখার বদলে মায়ের কাছে পাঠিয়ে দেওয়া হয়? তখন কি শাশুড়িরা মা হয় না? যে মেয়েটা সারা জীবন তাদের সেবা করে আসে, তারা 10 মাস বৌমার যত্ন নিতে পারে না? সেই যত্ন আদরের জন্য মায়ের কাছেই যেতে হয়। তো কারণ আমরা সবাই জানি মায়ের বিকল্প নেই। তখন মায়ের কাছে 10 মাস থেকে আসলেও সমাজের লোকেরা ছেলের মা বাবা একা থাকা নিয়ে কোনো চিন্তা করে না। শুধু প্রেগনেন্সির সময় নয়, বাচ্চা হয়ে যাওয়ার পরও তাকে রাত জেগে একটু বড় করে দেওয়ার দায়িত্বও মেয়ের মায়েরই থাকে। শাশুড়ির কোনো দামই নেই, কারণ তিনি মায়ের মতো, মা তো না। শুনতে খারাপ লাগলেও বাস্তব। তাই বলছি, মাকে মায়ের জায়গায় রাখুন, শাশুড়িদের শাশুড়ির জায়গায় রাখুন। সবাই এক নয়, কিছু ব্যতিক্রম আছে, তবে 90% মেয়েই বাচ্চা হওয়ার আগে মায়ের কাছেই যায়। এটাই নিয়ম। কেন শ্বশুরবাড়িতে কখন কোন সময় ধাক্কাধাক্কি লেগে গেল, হয়তো বাচ্চাটা নষ্ট হয়ে গেল বা বাচ্চাটা থাকতে পারলো না, তাহলে মার কাছে গেলে মা মুখ চোখ দেখেই বুঝতে পারবে যে সে প্রেগনেন্ট, সুতরাং মা সেইভাবেই তাকে যত্ন নেবে। ওই জন্য প্রতিটা মুহূর্তেই যাদের খুব লাক ভালো তারা হয়তো শ্বশুরবাড়িতে অনেকে থাকে, কিন্তু বেশিরভাগ 90 থেকে 95% মেয়েরাই বাপের বাড়িতেই বাচ্চা ধারণ করে। এটাই নিয়ম সমাজের। তা বললাম, ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।